গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। এখন তো শীত তো বেশ ভালোই পড়ে গেছে, 25শে ডিসেম্বর আর কয়েকদিন পরেই 25শে ডিসেম্বর। তো সব জায়গায় একটা উৎসবের মেজাজ শুরু হয়ে গেছে। আর বিশেষ করে ঠান্ডার সময় তো আরও বেশি করে মানুষে সবাই মানে পিকনিক করা, ঘুরতে যাওয়া, এগুলো তো লেগেই রয়েছে। তো সেই রকমই 25শে ডিসেম্বর এলেও আমার কাছে একটা নতুন ব্যাপার হলো, সেটা তো তোমরা সবাই জানো যে আমি বাড়ি থেকে cake বানাই, হোমমেড cake বানাই। তো আর ক্রিসমাসের সময় তো ক্রিসমাস স্পেশাল ফ্রুটস কেক বানাই। তো সেই জন্যে এখন আমার একটুখানি তোড়জোড় শুরু হয়ে গেছে, কারণ বেশ কয়েকজনকে আমার দিতে হবে cake, মানে তাদেরকে হোম ডেলিভারি আমি দিয়ে আসি। তো বেশ কয়েকটা cake আমাকে বানাতেও হবে। তো বানাচ্ছি এখন, রোজ রোজ দিনই বানাচ্ছি। তা সেই জন্যেই আজকে ছেলের আজকে পড়া আছে, টিউশন পড়া আছে, তো ভাবলাম ওর ম্যামকে আমি একটা cake বানিয়ে দিই, ফ্রুটস কেক। তো দেখো আমি একটা বানিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো এই কেকটা আমি বানিয়েছি ওর ম্যামের জন্য। এর মধ্যে কিন্তু সব রকম ড্রাই ফ্রুটস রয়েছে, সাথে কিন্তু কাজু কিশমিশ, এটা তো আলাদা করে বলার দরকার নেই, কাজু আমন্ড কিশমিশ এগুলো তো রয়েছে, সাথে কিন্তু বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস রয়েছে ওর মধ্যে রয়েছে। তো এইরকম সব কিছু দিয়েই আমি এই কেকগুলো বানাই। আর এই কেকগুলো খেতে কিন্তু প্রচণ্ড সুস্বাদু হয়, কারণ পুরোটাই আমরা বাটারে বানাই। তো সেই কারণে দোকানের থেকে খুবই ভালো, বেশি ভালো খেতে হয়। আর সেটা যারা হোমমেড কেক নাও তারা সবাই তো জানো। তো যাই হোক, আজকের ব্লগটা আমরা এখান থেকে শুরু করছি। সারাদিনে একটা ছোট্ট ব্লগ দেব, তোমরা প্লিজ সাথে থেকো, কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমাদের সাথে থেকো। তো চলো এখন আমরা ছেলে পড়ছে, এখন ঘরে যাই, আর টুকটাক কাজ আছে, তারপরে ওকে নিয়ে পড়াতে যাব, তারপর আবার কেকের দোকানে যেতে হবে, কিছু জিনিস নেওয়ার আছে, আবার ডিম কিনতে যেতে হবে, আমার ডিম সব শেষ হয়ে গেছে, তো ভাবলাম এক পেটি ডিমও আনতে যাব, তা ওকে পড়াতে যাব, একসাথেই বেরোবো। তো চলো, এই যে পড়তে বসেছে, কিন্তু কি যে পড়ছে সকাল থেকে বলছি জোরে জোরে পড়, জোরে জোরে পড়, ওই যে বসেছে পড়তে, জোরে আর ও পড়ে না, কিন্তু এমনি কথা বলে হেভি জোরে জোরে, কিন্তু পড়ার সময় আওয়াজ নেই।
হ্যালো, আর কিছুদিন পর ক্রিসমাস আসছে, এখন থেকে আমার মা ক্রিসমাসে cake করা শুরু করে দিয়েছে। আর একদিন ঘরের মধ্যে বানিয়েছিল, কেকটা অনেক ভালো হয়েছিল খেতে।
নাও একটুখানি ঘি নাও। এই খিচুড়িটা আসলে আমাদের কালকে করা হয়েছিল, মানে এতটাই বেশি হয়ে গেছিলো, ভাবলাম সকালে সবাই টিফিন একটু খেয়ে নিই, কালকে সবাই দুপুরে আসলে খিচুড়ি খেয়েছিলাম, দিয়ে এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, অনেকটা বেশি বেশি ছিল। তা বলি আজকে সকালে আর টিফিন বানিয়ে কাজ নেই, এই খিচুড়িটাই খেয়ে নেবো। তা খিচুড়িটা ভালো করে গরম করেছি, গরম করে একটুখানি গরমের মধ্যে একটুখানি ঘি দিয়েছি, ঘি দিয়ে আর খেলাম। আর এই বরকে খেতে দিলাম, খেতে কিন্তু দারুণ লাগছে, মানে কালকের থেকেও যেন আজকে বেশি ভালো লাগছে। সকালের ব্রেকফাস্ট এটাই আমাদের আজকে হয়ে গেল।
এখন আমি টিউশন যাবো, এবার টিউশন থেকে এসে আবার দেখা হবে। আর আমার টিউশন যেতে খুব ভালো লাগে, গল্প করতে পারি আমার বন্ধুদের সঙ্গে, আর পড়তেও ভালো লাগে।
আবার
এই ব্যাগটা আলাদা নে এখানে।
ডিম ব্যাগের ভেতর দেবো? এই ব্যাগে হবে না? তা দাও, আচ্ছা দাও দাও দাও।
আলু জিনিসপত্র।
একটা জিনিস কিনতে গিয়ে এখন 10টা জিনিস বলবে, তা কি বলবো?
কেন আমি কি 10টা বলেছি? আমি বলেছি আলু শুধু।
আচ্ছা ঠিক আছে, নাও দাও দাও। ওই ব্যাগ দিতে হবে।
হবে না।
বাজারে ব্যাগ নিলাম, ওই আমার cake এর জিনিস তো আনবো, সাথে ওই আলু ঠালু একটু সবজি, তারপরে ওগুলোও আনবো, আর cake এর তো কয়েকটা জিনিস আনতেই হবে। তো চলো এই বেরিয়ে পড়েছি, 10টা বেজে গেছে, ছেলেকে টিউশন দেবো, টিউশনি দিয়ে আর সোজা যাবো। আসলে এগুলো আমি আগে কিনেছি, মানে কম পড়ে যাবে, তাহলে এবার cake করতে করতে আবার ছুটবো। আবার এবার হচ্ছে কি কথা, সেই যখন যাচ্ছি বাজারে, তা মা বললো ওই একটুখানি সবজি আর আলু টালুগুলো কিনে আনতে, তো সেই কারণে যাই, গিয়ে সকালবেলা করে আনি। কারণ এই কদিন, এই 25শে ডিসেম্বর পর্যন্ত কদিন আর বেরোনো হবে না। তারপরে আবার 25শে ডিসেম্বরের দিন আমরা আবার বর্ধমান যাব, কারণ সেখানেও একটু যাওয়ার প্ল্যান আছে, সেখানে অনুষ্ঠান বাড়ি আছে, তো সেখানে যাব। আবার ওই কটা দিন ওখানে থাকবো আর কি। তো চলো, সময় হয়ে গেছে, এবার যাই ওখানে পড়াতে দিয়ে তারপর আসছি, আবার পরে আবার কথা হবে। আমরা cake এর দোকানের সামনে এসে গেছি, যেখান থেকে আমি জিনিস কিনি আর কি, cake এর সব কিছু। তো এর আগের দিন নিয়ে গেছি, বেশ কটা জিনিস আবার ভুলে গেছি, ওই জন্য আবার আজকে এসেছি নিতে। তো চলো, এই যে সামনে দোকান।
আমরা cake এর জিনিসপত্রের দোকানটার মধ্যে ঢুকে গেলাম। এখানে দেখো দোকানটার মধ্যে চারিদিকে দেখো কত না কত জিনিসপত্র সব সাজানো রয়েছে, সবই কিন্তু cake এর জন্যই, cake এর ডেকোরেশনের জন্য, cake বানানোর জন্যে। শুধু cake নয়, cake, cookies, pizza, varieties bread সব কিছুর জন্য আইটেম কিন্তু এখানে পাওয়া যায়, বিশেষ করে cake এর জন্য।
কবে খুলে দোকান?
ঘরের ভিতরটা দেখো চারিদিকে সাজানো, দেখলে মনে হবে সব জিনিসই যদি আমার থাকতো তাহলে কত সুন্দর করেই না cake বানাতে পারতাম। তাহলে চলো আমার সব জিনিসগুলো কিনে নিই, কিনে নিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হবে।
এই কিনে নিয়ে এলাম এইগুলো। আসলে আমার বাটারটা বেশি দরকার ছিল, বাটার আর বেকিং পাউডার, এটাই শেষ হয়ে গেছিলো। হ্যাঁ, তো এই কটাই মানে এই বাটারটা আসলে মার্জারিন, তো এই বাটারটা কেকের জন্য খুব ভালো। তো এটা এমনি দোকানের কিনলাম না, এখান থেকে নিয়ে গেলাম। আর এসেন্স দুটো, ওই নলেন গুড়ের এসেন্স আর বললাম না একটু ইয়ে ভ্যানিলা এসেন্স, এই দুটো নলেন গুড়েরটা ছিল না, ভ্যানিলাটা ছিল কিন্তু খুব অল্প। তো বলি আরেকটুও নিয়ে নিই, সেই যখন এলাম। আর বেকিং পাউডারটাও শেষ হয়ে এসছে, তাই বলি আরেকটা সেই নিয়েই নিই, পরে নিতে হবে। তো এই ভেতরে দেখলে তো কত জিনিস, ভেতরে প্রচুর জিনিস, মানে দেখে শেষ করা যাবে না। cake করতে গেলে না মনে হয় যেন গোটা দোকানটাই লাগবে। তা চলো, এই কেনা হয়ে গেল, এইবার যাব বাজারে। কিন্তু বাজার কি করতে পারবো না, না বাড়িতে রেখে যাবো নাকি?
হ্যাঁ, অতগুলো ইয়ে।
হ্যাঁ, কারণ এখানে বাইকে তো জায়গা নেই। তো চলো এটা নয় রেখে যাই নাকি, ইয়েটা ডিমটা আলা পরে কিনছি।
এই কটা আছে তো, ডিমটা নিয়ে নাও।
হ্যাঁ, ডিমটা নিয়ে রেখে আলুটা তো তোমার পুরোনো বাজার থেকেও নেওয়া যাবে, নৌকা আনতে যাবে
আলু ময়দা ওখান থেকে তো পেয়ে যাবে।
না, কাছারি বাজার যেতে হবে, আমার তেল ঠেল লাগে। আচ্ছা চলো তাহলে এখন যাই, সোজা কাছারি বাজারেই যাই নাকি? আলুটা পরে নিচ্ছি, এই বাজারটা করে ডিমটা নিয়ে চলে আসি। চলো। আরে এখন আর গরম ঠান্ডা লাগছে তোর? একটু 12টা বাজে, গরম। টুপিটা খুলে নে।
ও
হ্যাঁ, টুপিটা খুলে ব্যাগে, আর ব্যাগটা খুলতে দেখি চেনটা, আমি এর মধ্যে ডিম নিয়েছি, এই সবজির ব্যাগটা ওর ভেতরে দিয়ে দিতে পারলে আমার এটা হালকা হবে তাহলে।
আর আমার
হুম।
ওটা তো আমাকেই পিঠে নিতে হবে। না, এইটা ধরতে হবে, ব্যাগটা ধাক্কা লাগে না জানো। এটা বেঁধে দিই, বেঁধে দিয়ে।
আমাদের ডিম আছে, ডিম খেতে হবে।
হ্যাঁ বাবা, ডিমটা খুব মারাত্মক দরকারি জিনিস আমার, ডিমটার জন্যই আমার কেনা। আর স্কুটিটাকে পেলাম না, না এই কারণে এই বাইকে করে এত জিনিস তো নেওয়া যায় না। নে এটা খোল দেখি,
তাড়াতাড়ি ভরো।
তাড়াতাড়ি কোথায় করবো বাবা, আমি করছি। হ্যাঁ এটা লাগাও, লাগাও। হ্যাঁ দাও, ঠিক আছে।
হুম।
এটা নিয়ে আমাকেই পিছিয়ে নিতে হবে। নিয়ে ডিমটা আমি কি করে নেব?
আমার পড়া হয়ে গেছে।
এই ডিমের ট্রে গুলো না খুব কাজে লাগে। না ফাটা নেই, বুঝতে পারলে তো?
হুম।
ফাটা নেই। এক একটা খুব বড় বড় ডিম, আবার এক একটা খুব ছোট ছোট ডিম।
হুম।
পেটির মধ্যে তো বোঝা যায় না, না বড় ছোট, বুঝলে তো, একটাও ফাটে।
হুম।
দাম বেড়ে গেছে না, 25শে ডিসেম্বর আসলেই তো শীতকাল, তো ডিমের দাম বাড়ে। 8 টাকা হয়ে গেছে, তাই সব পাড়ার দোকানগুলো তো সব 8 টাকা করে নিচ্ছে। তো এক পেটি পুরো 30টা একসাথে নিয়েছে বলে 7 টাকা করে নিয়েছে, তাও ভালো, ঠিকই আছে। 7 টাকা করে এমনি ডিমের দাম, তো শীতকালে একটু বাড়ে, 8 টাকা হয়ে গেছে এখন।
হুম।
বেশি নিলে এটাই ডিমের লাভ আর কি। না একটাও ফাটেনি, মানে আমি ভাবছিলাম যে ফেটে গেছে, না কোনোটা ফাটেনি, বুঝলে তো, একটাও ফাটেনি।
হুম।
ও তার মানে ট্রেটা না, আমি এইটা দেখে ভয় পেয়ে গেছি যে এরকম ভিজে ভিজে, আমি রে রে, তারপরে ভাবলাম যে তাহলে মনে হয় ফেটেছে, না ফাটেনি। মা এসে গোছালো। তা চলো, তো এই বাজার টাজার করে তারপরে ছেলেকে টিউশন থেকে এনে বাড়ি চলে এসেছি, 12টা বেজে গেছে। এইবার আমার কাজ শুরু হবে। হ্যাঁ, তো cake একটা আপাতত এক্ষুনি আমি সব রেডি করে একটা বসাতে দিই, হতে তো টাইম লাগবে না, বললেই তো ফটত করে হয়ে যাবে না, টাইম লাগবে। তো চলো, আর এখন তারপর স্নান করবো। জামা কাপড় খুলে নে, তো দিদু বেরোবে, বেরোবে, ও বেরিয়েছে, দাঁড়া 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 দাঁড়া, গিয়ে তুই স্নান করে নে, তোকে খেতে দিয়ে দেবো, এইদিকে বসে বসে খাবি। আর ওইদিকে আজ কাল স্নান করিস নি, মানে আজকে স্নান করতে হবে, ভালো করে তেল মাখিয়ে দেবো, দিয়ে তারপর স্নান করবি।
খাবার আছে।
আর ওকে বলবে প্রচন্ড গরম পানিটাও গাটা ধোয়, বুঝলে তো,
এ সব চুল করা উঠে চলে যাবে।
মাথার জন্য না, গায়েও অত গরম জল মানে গায়েও দিতে নেই, হালকা ঠান্ডাটা কাটানোর জন্য জাস্ট এইটুকু যেন করতেই হবে, নাহলে কিন্তু গায়ে অসুবিধা হয়ে যাবে, কারণ পেটটা গরম হয়ে যাবে, বুঝতে পারলে তো, সেইটা বুঝে।
এখন আমি খাচ্ছি খাবার, নারকেল দুধের পোলাও, ডাল আর বেগুন ভাজা।
এই কেকের কাজ করা শুরু করছি। এই বাটারটাকে একটুখানি গলিয়ে নিয়েছি, বাটারটা একদম ফ্রিজে জমা ছিল আর কি, একটু গলিয়ে নিলাম, তাহলে করতে সুবিধা হয়, নাহলে একদম ঠান্ডা। তারপরে একটুখানি চিনি গুঁড়ো করে নিলাম, এই যে চিনি গুঁড়োটা শেষ হয়ে গেছিলো, চিনি এনে এই গুঁড়ো করলাম। আর এই দেখো এইসব ড্রাই ফ্রুটসগুলো এগুলো ভেজানো রয়েছে, এগুলো আমি সব অরেঞ্জ জুসে ভিজিয়েছি। এখানে আমি অরেঞ্জ জুসেই ভেজাই, আর ভেজালে কি হয় ড্রাই ফ্রুটসগুলো বেশ সুন্দর রসালো হয়ে যায় আর খেতে অনেক ভালো লাগে। এগুলোও দেবো কেকের মধ্যে। এছাড়া কাজু কিশমিশ আর আমন্ড বাদাম, বাদামের ভ্যারাইটিস সেগুলো আলাদা আছে, সেগুলো করবো, সেগুলোই মা এখানে সাজিয়ে রেখেছে। দেখো
এখানে রয়েছে, এটা আলাদা দেবো কিশমিশ কাটা, কিন্তু এখানেও প্রচুর কিশমিশ আছে আমার ভেজানো। এছাড়া এটা হলো মোরব্বা, হ্যাঁ, এটা কাজু চেলা করে রেখেছি, আর এখানে আমন্ড বাদামগুলো কেটে কেটে রেখেছি। আর এখানে দেখো এর মধ্যে খেজুর কাটা আছে। তো এত কিছু এই কেকের মধ্যে পড়বে আর কি, দেবো আর কি। তো তাহলে বুঝতেই পারছো কেকটা কতটা টেস্টি হয়। তো চলো, ডিমটা আনার জন্য অপেক্ষা করছিলাম, তো ডিমটা আনলাম, এবার জাস্ট আমি করা শুরু করব।
হুম। আর দোকানের ইয়ে cake, দোকানের কেকগুলো এত দেয় না।
হ্যাঁ, মানে দোকানের কেকগুলোতে তো এত কিছু দেয় না, আর ওরা বাটারের নামে না এসেন্স দেয়, তার জন্য বাটারের গন্ধ লাগে, কিন্তু আদপেও কেকটাতে বাটার থাকে না, মানে ম্যাক্সিমাম তেলটাই দিয়ে দেয়। তাহলে কি হয়, বেশি দামে বিক্রি করে, আর সাধারণ মানুষ ওটা বুঝবে না, আমরাও বুঝতাম না। কেকটা যখন আমি বানালাম, শিখলাম, তারপরে এই আজ এই 4 বছর, 2020 থেকে শিখেছিলাম, এই 24 হচ্ছে, মানে 4 বছর আমি বানাচ্ছি। তো আস্তে আস্তে এক্সপিরিয়েন্স হচ্ছে, এখন এখন বুঝতে পারছি যে দোকানেগুলো কীভাবে মানুষকে সেল করে, কিভাবে ঠকায় বা কিভাবে বেশি পয়সাটা নেয়। নিজেরা বানাতে গিয়েই এটা কিন্তু বুঝতে পারছি। তা আমার মনে হয় কম বেশি সবাই বাড়িতে cake বানাতে পারো, আর নিজেরা সত্যি কথা বলতে নিজেরা বানিয়েই খাও, আর কিনে খাওয়ার থেকে বাড়িতে খাওয়ার টেস্টটাই আলাদা। একবার বানিয়ে নিজেরা খেয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে। তো অনেক ক্রিম cake বানানো দেখিয়েছি, তোমরা তো দেখেছো। তো ভাবলাম এই সামনেই 25শে ডিসেম্বর, সেই উপলক্ষে তো প্রচুর christmas cake, ফ্রুটস কেক এইগুলোই এখন বেশি মানুষে খায়, আর ক্রিম কেকও খায়, সেটাও নয়। যেমন আমার কালকেই তো একটা ক্রিম কেকের অর্ডার আছে, ওটাও দেবো। তা ভাবলাম যে এত তো ক্রিম কেকের ভিডিও আমি বানিয়েছি, তোমাদেরকে ডেকোরেশন করা সবই দেখিয়েছি, তো ভাবলাম যে এই যে ক্রিসমাস স্পেশাল যে ফ্রুটস কেকটা আমি বানাচ্ছি, তা ভাবলাম তোমাদের সাথে সেটাও একটা শেয়ার করি। এটাও একটা দারুণ ভিডিও বা ব্লগ যাই বলো, তোমাদের সাথে শেয়ারও করা হলো, প্লাস আমার কাজও হলো। তো সেটা আজকে দেখাচ্ছি, তোমরা কিন্তু দেখো, নিজেরাও কিন্তু বাড়িতে বানাতে পারবে। তো আমি ফার্স্টে এটা কিন্তু এগলেসও করা যায়, উইথ এগও করা যায়। তো আমাকে এগলেস এখনো পর্যন্ত কেউ বলেনি, সব উইথ এগ দিয়েই করব। তো এর মধ্যে দুটো আমি এগ নিলাম, এটা তোমরা তিনটে নিতে পারো, চারটেও নিতে পারো। ব্যাস, এবার এর মধ্যে আমি চিনি অ্যাড করব। এই কাপটা সবসময় cake জানো তো মেজারমেন্ট অনুযায়ী করতে হয়, তাহলে কিন্তু কেকের টেস্ট ভালো হয়, মাপটাও মানে শেপটাও ঠিক থাকে। সবসময় যে কাপে মেপে করবে সেই কাপে মেপে করলে কেকের মেজারমেন্টটা ঠিক থাকে।
হ্যাঁ, এটা এখানে দিয়ে দিই। তারপরে আরও 1 কাপ দেবো, যেহেতু আমার এটা 1 পাউন্ডের হচ্ছে। মাপটা কিন্তু তোমরাও ঠিকঠাক করে নেবে। এইবার এইটাকে ভালো করে, চিনিটাকে ভালো করে আমি মেল্ট করে নেব, কারণ এই চিনিটা ভালো করে যতক্ষণ না গলে যাবে ততক্ষণ এটাকে মেল্ট করতে হবে। গলে গিয়ে দেখবে একদম ফেনার মতো হয়ে যাবে, একদম সাদা ধবধবে ফেনার মতো হয়ে যাবে, ততক্ষণ মেল্ট করতে হবে। তাহলে দেখো পুরো চিনিটা মেল্ট হয়ে সাদা ক্রিমের মতো হয়ে গেছে, দেখো ফেনা দিয়েছে আর সাদা ক্রিমে। ঠিক এইটাই হলো কেকের উপযুক্ত। এরপর যেসব ড্রাই জিনিসগুলো আমি সব এতে দেব, সেগুলো কিন্তু আর আমি ওটা দিয়ে আর ফেটাবো না, এটা কিন্তু হাতে করবো। এবার ক্রিসমাস ফ্রুটস কেকের এটাই স্পেশাল, ওটা কিন্তু আর মেশিনের সাহায্যে করবো না, হাতে করতে হবে, তবেই কিন্তু খেতে ভালো হবে। আর এমনি নর্মাল ক্রিমে মানে কেকের জন্য যে স্পঞ্জগুলো বানাই তাতে যা যা যেরকম বেকিং সোডা বেকিং পাউডার যতটা পরিমাণ দিতাম, ক্রিসমাস কেকে কিন্তু এই ফ্রুটস কেকে আর কি অতটা দেওয়া যাবে না, খুব এক চিমটে করে দিতে হবে, না হলে কেকটা বেশি ফুলে যাবে। আর বেশি ফুলে গেলে কেকটা খেতে ভালো লাগবে না, বেশি স্পঞ্জ হয়ে গেলে ভালো লাগবে না। তো চলো এবার আমি দিই এক এক বাটিতে, যে কাপটাতে আসলে চিনিটা মেপেছিলাম ঠিক ততটাই মাপে কিন্তু আমি ময়দা দেবো, তবেই কিন্তু সঠিক পরিমাণ মিষ্টিটা হবে। এইভাবে মেজারমেন্ট করতে হয়, বেশি উঁচু হয়ে থাকা যাবে না। এই 1 কাপ ময়দাটা এইভাবে আমরা ছাঁকুনি দিয়ে ভালোভাবে ছেঁকে ময়দাটা দেবো। এটাই কেকের জন্য কিন্তু ভালো, সব কিছু ভালো করে ছেঁকে দিলে কি হয়, কেকের মধ্যে কোনো নোংরা জিনিসটা যাবে না, আর কেকের জিনিসটা বেশ ভেতরটা খেতে খুব ভালো লাগবে, মুখে তাহলে কোনো দানা বা কোনো কিছু পড়বে না যদি কিছু নোংরা থেকে থাকে। আর আমি বেকিং সোডা আর বেকিং পাউডারটা দিয়ে দেবো, তো অল্প পরিমাণে দেবো, একদমই অল্প, কারণ এটা বেশি দেওয়া যাবে না। এটা আগেরটা বেকিং সোডা দিয়েছি, এটা বেকিং পাউডার, সব অল্প, সব অল্প অল্প। এবার দিচ্ছি একটুখানি গুঁড়ো দুধ, অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, আমি দিই কারণ এতে কেকের টেস্টটা ভালো হয়। এবার যে ফ্রুটসগুলো ভিজিয়েছিলাম সেইগুলো দেবো এখান থেকে। এইগুলো আবার লাস্টেও আমি দেবো, আগে ভেতরে কিছু দিয়ে দিলাম, আবার উপরে সাজানোর সময়তেও দেবো। খেজুর দিলে কিন্তু কেক দারুণ খেতে হয়। খেজুর মোটামুটি সব দেওয়া হয়ে গেল। এবারে আমি দেব বাটার। আসলে বাটারটা ঠান্ডা করতে দিয়েছিলাম, এটারও মেজারমেন্ট আছে।
এটা সব হয়ে গেল। এইবার এর মধ্যে লিকুইড দুধও দিতে পারো বা জল দিতে পারো। আমি যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি তাই আমি এখানে একটু জল ব্যবহার করব। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু টুটি ফ্রুটি, ড্রাই ফ্রুটস তো দিয়েছি, টুটি ফ্রুটিটা আর আমি ভেজাইনি, এটা আমি আলাদাই করে রেখেছি। তাহলেই বুঝতে পারছো এতগুলো যদি একটা cake এ পড়ে তাহলে সেই কেকটা কতটা খেতে ভালো হয় বলো। তাহলে সব আমার দেওয়া কমপ্লিট। জাস্ট এবার ভ্যানিলা এসেন্সটা দেবো। জাস্ট এবার এই লাস্ট ভ্যানিলা এসেন্স, এটা তো মাস্ট, তবেই তো কেকের গন্ধটা বেরোবে, তাই না? তাই এটা বেশি নয়, 1 পাউন্ড কেকের জন্য 1 চামচই যথেষ্ট। এতেই দেখবে ভুরভুর করে গন্ধ বেরোবে। এইবার এই স্প্যাচুলা দিয়ে আমি এটা ভালো করে মিক্সড করব হাতের সাহায্যে। দেখতেই পাচ্ছ এর মধ্যে কত ড্রাই ফ্রুটস রয়েছে, দেখছো? আবার উপরে কিন্তু যখন কেকটা ওভেনে দেবো আবার উপরে কিন্তু আমি সাজিয়ে দেবো, তবে না আবার ভালো লাগবে। এগুলো আবার আসলে ভেতরের দিকে ঢুকে যায়, বুঝলে তো? তাহলে চলো আমার এটা বসানো হয়ে গেছে, মানে এটা আবার আমি ওভেনে বসাবো আর কি। আমার আসলে ওভেনটা উপরে, আর কিন্তু এটা কিন্তু এরকমই থাকবে না, ড্রাই ফ্রুটসগুলো তো সব তো তলায় চলে গেল। তো এটা জাস্ট একটুখানি গরম হয়ে যাওয়ার পরেই আমি আবার কিছু ড্রাই ফ্রুটস উপরে সাজিয়ে দেবো। তো চলো তাহলে আমি উপরে গিয়ে ওভেনে বসিয়ে আসি। আর অবশ্যই কিন্তু ওভেনটা প্রিহিট করে নেবে। আমার আসলে ওটিজিটা এখনো মানে নেই, ওটিজি এসে বর্ধমানে আছে আসলে, এখানে আমার ওটিজিটা নেই, এখানে আমার নর্মাল cake ওভেন আছে। তো সেই কারণে আমার একটু একটা একটা করে করতে হবে, কিছু করার নেই, আমি করে ফেলবো। আমি এইভাবেও করেছি প্রচুর আগে। তা এখানে আমার ওটিজিটা নেই, ওটিজি বর্ধমানে আছে, তো ওখানে থাকলে ওখানে তো করার সুবিধা। আর ওটিজি থাকলে কি হয়, একসাথে দুটো তিনটে করে একসাথে বসানো যায়, এটা একটা সুবিধা, আর তাড়াতাড়ি হয়েও যায়। কিন্তু এই ওভেনেও কিন্তু cake কিন্তু খুব ভালো হয়। তা তোমরা ওটিজি যার বাড়ি নেই তারা কিন্তু এটাও করতে। আর একটা জিনিস, যাদের বাড়িতে ওভেনও নেই, ধরো ওটিজিও নেই, মাইক্রো ওভেনও নেই, তা তারা কি করে cake বানাবে? নর্মাল প্রেশার কুকারে বানাবে, ব্যাস। এর আগে আমি কিন্তু অনেক বছর আগে থাকতে নিজে নিজেই cake বানাতাম। তা তখন কিভাবে বানাতাম? প্রেশার কুকারে, মানে যে কোনো জায়গায় তুমি জলটা ফুটবে, জাস্ট মানে ভাপে স্টিমে হবে এরকম ব্যাপার। তো প্রেশার কুকারে তো জল দেওয়ার ব্যাপার নেই, সেখানে প্রেশার কুকারে গরম করে তার মধ্যে বালি বা লবণ ছিটিয়ে মানে দিয়ে তার উপরে এই কেকের ট্রে বা যাতে তুমি কেকটা বসাবে প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দেবে, দিয়ে ঢাকনাটা লাগিয়ে দেবে, ব্যাস 45 মিনিট রাখতে হবে, ব্যাস cake রেডি। দেখ তাহলে চলো এটা হয়ে যাক, হয়ে গেলে ফাইনাল
হয়েছে।
লুকটা কেমন হলো সেটা কিন্তু অবশ্যই দেখাবো। তোমরা প্লিজ সঙ্গে থেকো, আজকে পুরো ভিডিওটা দেখবে আর কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর অবশ্যই এই ক্রিসমাসের সময় তোমরা কিন্তু একটা cake বানিয়ে খেও, আশা করছি সবাই পারবে। এই একটা cake বসিয়ে আর একটা cake পেস্ট করে মোটামুটি রেখে এসেছি। আর বলি এই ফাঁকে স্নানটা করে নিই, দুটো বেজে গেছে বাবা, স্নানটা করে নিই। স্নান করে এই ছাদে এসেছি জামা কাপড় মেলতে। হ্যাঁ, ছাদে আমার কিছু ফুল গাছ লাগিয়েছিলাম, তাতে কিন্তু ফুল ধরেছে, বেশ কিছু ফুল হয়েছে। তা সেগুলো দেখো, দেখো চন্দ্রমল্লিকাটা কি সুন্দর কালার, কি সুন্দর না চন্দ্রমল্লিকার কালারটা। আর ওইদিকে হাজারি গোলাপ অনেকগুলো ফুটছে। শীতের হাওয়া পড়লেই হাজারি গোলাপ কত ফোটে একসাথে। ওটাও হলুদ চন্দ্রমল্লিকা। আর এই গাঁদা ফুলটা কুড়ি হয়েছে, কারণ এটা গাছটা যখন কেনা হয় তখন প্রচুর কুড়ি ছিল, ওই জন্য সেগুলো ফুটছে। আর যেটা ছোট ইনকার গাঁদা কিনেছিলাম সেগুলো এখনো হয়নি, সেটা আরো বড় হবে, আরেকটু বড় হবে, হলে তারা ফুলটা হবে। তো চলো এই সব গাছগুলো, এটা তো ক্যাকটাস আমাদের আগের গাছ, আর এই জারবেরা ফুলটা তো আগেও দেখিয়েছি। এটা পোকা খেয়ে নিচ্ছে গো। এখানে আরেকটা দেখো ছোট ফুল হচ্ছে, কিন্তু এত পিঁপড়ে হয়েছে, কি করব। এইগুলো ইনকার গাঁদা, এগুলো আরেকটু বড় হবে, বড় হলেই কুঁড়ি এসে যাবে। এইগুলো সেই থোকা থোকা ইনকা গাঁদা জানো তো, একদম বড় বড় থোকা থোকা হবে ওই গাঁদাগুলো। আর এ কি সলিউশন বলো তো, এত পিঁপড়ে হচ্ছে? তোমাদের কাছে যদি এটা সলিউশন থাকে আমাকে জানিও কমেন্টে। হ্যাঁ, এই যে ফুল গাছে এত পিঁপড়ে হচ্ছে, আর পাতাগুলো করে কীরকম করে দিচ্ছে, কুঁড়িগুলো ইয়ে হয়ে যাচ্ছে। আর একটা জবা গাছ কিনেছিলাম, সেই কুঁড়িটা ভেঙে গেল। জবা গাছে কুঁড়ি আসছে মানে ভেঙে যাচ্ছে। এটা কি করবো বলো তো গাছটা? কারো জানা থাকলে প্লিজ আমাকে জানিও। হ্যাঁ, তা চলো এবার নেমে যাবো, গিয়ে এবার ভাতটা খেয়ে নিই, ভাত খেয়ে তারপরে আবার cake করব, করে তারপরে কাজ। তোমরা কিন্তু সঙ্গে থেকো, হ্যাঁ। আর তোমরাও সবাই দুপুরে লাঞ্চটা করে নিও। চলো উপর দিকে, উপর দিকে জুম করো।
কেকটা তখন যেটা বসাচ্ছিলাম, দেখো কেকটা হয়ে যাওয়ার পর, বেক হয়ে যাওয়ার পর দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর প্রচুর ভরে ভরে ড্রাই ফ্রুটস দিয়েছি, বেশ ভালো লাগছে না খেতে, কিন্তু দারুণ টেস্টি, একদম অসাধারণ খেতে।
আরও একখানা বসাতে দিয়েছি, এরকম পরপর পরপর আজ কাল পরশু, এখন 3-4 দিন চলবে আর কি। এই পরপর পরপর বানাবো, হতে তো একটু টাইম লাগবে। আসলে আমার ওটিজি থাকলে কি একসাথে দুটো তিনটা করে বসিয়ে দিতাম, ওটিজিটা নেই এখানে, ওই একটাই cake ওভেন, মানে ওই জন্য একটু টাইম লাগবে। তো হোক, আস্তে আস্তে হবে।
ধুর তেরিকা, খাস নি।
আমি cake বানাচ্ছি আর এই গরম গরম চপ নিয়ে মুড়ি খাচ্ছি। মা আরও গেছিল চপ আনতে, প্রায় 1 ঘন্টা পর মনে হয় এলো।
চুপ আনতে, আমার চুপ আনতে, চপের জায়গায় চুপ।
হ্যাঁ মানে এত বলছে, এত লোকের ভিড় যে তা কি করবে, সবাই লাইনে দাঁড়িয়ে আছে না। বলছে কেউ 6টা, কেউ 8টা, কেউ 10টা, কেউ 12টা, এতগুলো নেবে তবে না এদের দেবে। বলে ফাঁকা হয়ে গেল, আবার চপ ভাজলো, তারপর আনলো।
এই দেখো,
আমি এটা আবার উপরে গিয়ে দিয়ে আসি।
এই দেখো চপ, এটা আমি খাবো।
যে যে কেকগুলো আমার হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে, সেই সেই কেকগুলো আমি র্যাপ করে দিলাম, তাহলে আর নোংরাও ঢুকবে না, কিছুই হবে না। এই দুটো cake আমি র্যাপ করে দিলাম, আর এই দুটো এখনও গরম আছে, সেই জন্য এটা একটু পরে করবো, আর একটু ঠান্ডা হয়ে যাক, হয়ে গেলে তারপরে পরে করবো।
আমরা তো সন্ধ্যাবেলা সব চপ মুড়ি দিয়ে খেলাম। আজকে আবার আর একটা জিনিস আছে, চপের তরকারিও আছে, মানে আমরা রাতে খাবো, ওটা দিয়ে রুটি খেতে আমাদের দারুণ লাগে। আর আমার ছেলে তো ভীষণ খেতে ভালোবাসে চপের তরকারি। তা যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি তো এখনও পর্যন্ত cake বানিয়েই যাচ্ছি, একটা বসিয়ে এসেছি আর একটা মিক্স করে রেখেছি, ওটা হয়ে গেলে আবার বসাবো। আর এই এতক্ষণ বসে বসে এগুলো র্যাপ করছিলাম, তারপরে আরও কেকের কাজও চলছে, তো সেই কারণে আর আজকে তো আর কোনো কাজ নেই, এই কাজ এখন আজকাল চলবে। কাল আবার একটা ক্রিম কেকের কাজ হবে, 3 পাউন্ড কেকের, সেটারও কাজ করব, সেটারও ফাইনাল ডেকোরেশন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমি এখন টুকটাক কাজ আছে করে নিই।
এই হলো আমাদের চপের তরকারি। দেখো আমরা কিন্তু চারজন, এখানে তিনটে আছে। আগে তরকারিটা দেখো কেমন হয়েছে, বেশ আলুর দমের মতো কষা কষা হবে, তাতে চপটা আমরা দিয়ে দেবো, দিয়ে দিলে বেশ দারুণ টেস্টি হবে কিন্তু এই তরকারিটা। তিনটে আছে কারণ আমার ছেলে বলেছে তরকারি ঝোলে মা চপটা দেবে না, আমার বাটিতে যে তরকারিটা দেবে সেই তরকারিতে চপটা বসিয়ে দেবে, মানে এটা একটু বেশি ভিজে টিজে গেলে ওর আসলে ভালো লাগে না, ওই জন্য ওরটা আলাদা রেখেছি আর ওর তরকারিতে চপটা বসিয়ে দেবো, ওইভাবে খেতে পছন্দ করে।
ওই তরকারি রাতে আমাদের রেডি তো হয়েই গেছে, এবার খেয়ে নেবো। রাত হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর সেটা আর তোমাদের সাথে আর দেখাচ্ছি না। যাই হোক, তোমরা আমাদের এই আজকের ভিডিওটা বেশি লং করছি না, মোটামুটি এখানেই আজকে শেষ করে দেবো। তোমরা কিন্তু এইভাবে আমাদেরকে সাপোর্ট করো প্লিজ, আমাদের সঙ্গে থেকো। সারাদিন একটা ছোট্ট ব্লগ দেওয়ার চেষ্টা করলাম, আর কেমন হয়েছে ভিডিও তো অবশ্যই তোমরা কমেন্ট করবে।
এরপরে কিন্তু আরও নেক্সট প্রচুর ভালো ভালো ভিডিও আসছে, না দারুণ দারুণ ভিডিও। কারণ এই ডিসেম্বর মাস শেষ হতে যায়, একেই তো ক্রিসমাস উৎসব সব জায়গায় চলছে, তারপরে বর্ধমান তো মেলার শহর তোমরা জানো, আমরা তো এখনও যাইনি, 25শে ডিসেম্বর যাব। আপকামিং নতুন দারুণ দারুণ ভিডিও কিন্তু আসছে, একের পর এক ভিডিও আমরা কিন্তু দেবো, তোমরা কিন্তু প্লিজ সেগুলো সব দেখো আর ভিডিওগুলো প্লিজ সবার সাথে শেয়ার করো, তাহলে অনেক মানুষ দেখতে পাবে। তো আজকের মতো মোটামুটি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ইন্টারেস্টিং একটা দারুণ ভিডিওতে। তো আজকের মতো টাটা।